আগেই বিহার জয় করে নিয়েছে বিজেপি নেতৃত্বাধীন NDA শিবির। ফের দশমবারের মতো মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসলেন জে ডি ও প্রধান নীতিশ কুমার। সকাল সাড়ে এগারোটায় পাটনার গান্ধী ময়দানে হল শপথ গ্রহণ। উপমুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিলেন দুজন। নয়া দুই উপমুখ্যমন্ত্রী হলেন সম্রাট চৌধুরী এবং বিজয় সিনহা। শপথ গ্রহণ উপস্থিতি ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ কেন্দ্রীয় মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ মন্ত্রীরা। সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে সাক্ষী থাকতে পাটনায় উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বিমানবন্দরে নামতেই তাকে পুষ্পবৃষ্টিতে অভিবাদন জানানো হয়।
Excuse me, side.